لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীপ্ত টিভি আয়োজিত হজ বিষয়ক অনুষ্ঠান লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকে আপনাদের স্বাগতম। এয়ার এশিয়া নিবেদিত উক্ত অনুষ্ঠানের সহযোগিতায় আরও যারা এগিয়ে এসেছে তারা হচ্ছে মাইক্রোফাইবার গ্রুপ, ডিএফএসকে, এহরাম সোপ ও শরীফ হজ গ্রুপ। বরাবরের ন্যায় আমরা এই অনুষ্ঠানে কিছু ইসলামী চিন্তাবিদ এবং বিশিষ্ট বরেণ্য ব্যক্তিদেরকে আমরা নিয়ে আসি। আজ আপনাদের সামনে এমনই একজন ব্যক্তিত্ব উপস্থিত হয়েছেন যিনি আলেমে দ্বীন, দেশবরেণ্য একজন আলেমে দ্বীন Mufti Saiful Islam. উনি খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন মসজিদ তাকওয়া সোসাইটি ধানমন্ডিতে। আপনারা ওনাকে চিনেন, একজন টিভি ব্যক্তিত্ব, এবং ওনার জ্ঞানগর্ভ আলোচনায় আজকে আমরা কিছু শরিক হব ওনার সাথে। আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম। জি, আপনাকেও স্বাগত জানাচ্ছি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হজের মাস অলরেডি শুরু হয়ে গিয়েছে।
জি জি জি
আমরা হজ বিষয়ে কিছু আলোচনা করব।
জি
যারা বাংলাদেশ থেকে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অলরেডি এখন সৌদি আরবের মক্কায় মদীনায় অবস্থান করছেন তাদের ব্যাপারে, এবং আমরা যারা দূর থেকে হজ এই পুরো কার্যক্রমটা পর্যবেক্ষণ করছি, আমরাও আমাদের কিছু আমল কি হতে পারে এই সার্বিক বিষয় নিয়ে আপনার সাথে আমরা কিছু আলোচনা করব, কিছু মত বিনিময় করব।
অবস্থান করছেন। জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি প্রথমত একটু জানতে চাই যে আমরা যারা হজে যাই, বিশেষ করে বাংলাদেশ থেকে আমরা যারা এখানে যাই, সেখানে কেউ হয়তো একবার হজ করেছে, কেউ হয়তো হজ করেনি। এখানে বৃদ্ধ আছে, শিশু, মহিলা এবং অনেকেই আছে যারা এইটাই তাদের প্রথম বিদেশ সফর এবং হজের বিষয়টা তাদের কাছে একদমই নতুন। এখানে কিছু অনেক আমল, দোয়া, এগুলোর কিছু বিষয় আছে। এই বিষয়গুলো খুব সংক্ষিপ্তভাবে তাদেরকে এটা বোঝানো বা যাতে তাদের বেসিক বিষয়গুলো বাদ না পড়ে, ফরজ, ওয়াজিব, সুন্নত, এই বিষয়গুলো যাতে তারা পরিপালন করতে পারে খুব সুন্দরভাবে, এই ব্যাপারে আপনাদের খুব সংক্ষিপ্তভাবে কি নির্দেশনা থাকতে পারে এই বিষয়টা যদি আপনি একটু আমাদেরকে আলোকপাত করেন।
অনেক অনেক ধন্যবাদ। আপনি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে টাচ করেছেন। মূল বিষয়টা হলো যে দেখুন, আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি দশ হাজার টাকা কোথাও বিনিয়োগ করি, আমি কিন্তু দশবার চিন্তা করি। এমনকি আমরা বাজার করতে গিয়ে যদি লাউ, আলু, পটল কিনতে যাই, সেটাও কিন্তু আমরা যাচাই বাছাই করি। আর কেউ যখন কোনো ব্যবসা বাণিজ্য করেন তখন তো হাজারবার চিন্তা করেন এটা করবেন কি করবেন না, কোথায় কিভাবে বিনিয়োগ করবেন।
আমি বলবো যে যারা হজ করেন বা হজ করতে যান তারাও কিন্তু বিশাল একটা বিনিয়োগ করছেন।
অবশ্যই।
আমরা এখন জানি যে হজ করতে অনেক টাকা দরকার, ন্যূনতম তার ছয় লাখ থেকে নিয়ে আমরা একুশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকা পর্যন্ত শুনে থাকি, বিভিন্ন প্যাকেজ আছে।
বিভিন্ন প্যাকেজ আছে,
তো এই যে লক্ষ লক্ষ টাকা তিনি ব্যয় করছেন, তিনি একটা মাস বা চল্লিশ দিনের জন্য সময় দিচ্ছেন, এবং শুধু তাই নয়, সেখানে গিয়ে তিনি গায়ে গতরে পরিশ্রম করবেন, এসব কিছুই তো একটা বিনিয়োগ। তো এ ব্যাপারে তো আমাদের আরেকটু জানা বোঝা দরকার।
এবং যাতে সহি শুদ্ধ হয় সেই বিষয়টা আসলে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে, আমাদের জানতে হবে, বুঝতে হবে।
জি, সেটাই বলতে চাচ্ছি। আমাদের আসলে অনেক সময় হয় কি, আমরা প্রশিক্ষণ নেই না বা প্রশিক্ষণ দেই না। আমরা ভাবি যে মোয়াল্লিম সাহেবকে যেভাবে টাকা দিয়েছি ওনার উপর সাওয়ার হয়ে আমরা কোনোভাবে হজ করতে পারলেই হয়।
মুয়াল্লিম সাহেব তো সবসময় থাকবে না হাজিদের সাথে।
এই যে আপনি বাস্তব কথাটা বলেছেন, এটা আমরা অনেকেই উপলব্ধি করতে পারি না, যেটা করুণ বাস্তবতা। বিশেষ করে হজের পাঁচ দিন, আট তারিখ থেকে নিয়ে বারো তারিখ বা তেরো তারিখ পর্যন্ত কখন কোথায় কে কোথায় থাকবেন, মোয়াল্লেম সাহেব চাইলেও দেখা যাবে যে উনি তাকে খুঁজে পাচ্ছেন না, উনি তাকে খুঁজে পাচ্ছেন না, তখন আপনি কি করবেন?
জি জি,
এই জন্য আমরা বলবো যে অবশ্যই যাওয়ার আগে ভালো করে হজটা জেনে বুঝে প্রশিক্ষণ নিয়ে প্রস্তুতি নিয়ে যান।
পূর্ব প্রস্তুতি, প্রস্তুতি নিয়ে যেতে হবে,
জি, তো সেই প্রস্তুতির আলোকে আমি যেটা বলতে চাই, যেটা আপনি একটু আগে জানতে চেয়েছেন, সেটা হলো হজের প্রস্তুতির তিনটা ধরন আছে। একটা প্রস্তুতি হলো যে আমাদের শারীরিক প্রস্তুতি, যেটা আমরা বলি যে সেখানে যাব, আমি সুস্থ থাকবো কিভাবে, কোথায় থাকবো, এগুলো আমাদের ঠিকঠাক প্রস্তুতি থাকে। কিন্তু বাকি দুই ধরনের প্রস্তুতির বেলায় আমাদের প্রস্তুতিটা একটু অন্যরকম থাকে বা আমরা খুব একটা প্রস্তুতি নিই না। সবচেয়ে বড় প্রস্তুতি যেটা দরকার ছিল সেটা হলো জ্ঞানের প্রস্তুতি।
জ্ঞানের প্রস্তুতি,
আমরা সবাই কিন্তু ওখানে থাকার জন্য, থাকতে গেলে কি কি লাগবে তার সব প্রস্তুতি আমরা নিয়ে রাখি, কিন্তু ওখানে গিয়ে আমি কি করব সেই জ্ঞানের প্রস্তুতি না থাকার কারণে আমাদের অনেক সময় বেহাল দশা হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যে জ্ঞানের মধ্যে আবার দুইটা পার্ট আছে। একটা পার্ট হলো বাহ্যিক আমলগুলো কি কি করতে হবে, আর ওই বাহ্যিক আমলগুলোকে যদি আমরা খুব ভালোভাবে করতে চাই তাহলে এটার অন্তর্নিহিত অর্থগুলো আমাদের অনুধাবন করা উচিত। এই জ্ঞানের দুইটা ধরনকে যদি আমরা সমন্বয় করতে পারি, অর্জন করতে পারি, তাহলে আমাদের হজ ওমরা সুন্দর হবে। তো খুব সহজে যদি বলি যে যারা ওমরা প্রথমে করব, কারণ এখান থেকে প্রথমে যারা যান ওমরা করেন, তারপরে হজ করেন। হজ মূলত তিন ধরনের, একটা হলো হজ্জে কেরান, আরেকটা হচ্ছে হজ্জে তামাত্তু, আরেকটা হচ্ছে হজ্জে ইফরাত।
ইরফান,
হজ্জে কেরান হলো যে একই নিয়তে একই সাথে তিনি হজ এবং ওমরার নিয়ত করলেন, ওখানে যাবেন, তিনি ওমরা করবেন, উনি সাই করবেন, তাওয়াফ রেখে দিলেন, এবং তিনি একসাথে নিয়ত করলেন যে আমি এখন আর এই পরনের কাপড় আপাতত আর খুলব না, তাওয়াফ করলেন, সাই করলেন না, তিনি নিয়ত করে রাখলেন যে আপাতত তিনি পরনের কাপড় অর্থাৎ এহরামের কাপড় আর খুলবেন না, একেবারে হজ শেষ হবে এরপরে তিনি খুলবেন, যেটাকে আমরা হজ্জে কেরান বলে থাকি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন।
হজ্জে তামাত্তু হলো মাঝখানে কিছু সময় নেওয়া, অর্থাৎ ওমরা করার পরে তিনি মাঝখানে কিছু সময় হালাল হয়ে যাবেন, হালাল হবেন, আবার হজের জন্য তিনি আলাদা আবার নিয়ত করবেন, হজ সম্পন্ন করবেন।
একটা ব্রেক, হ্যাঁ
যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা দেখি বিদায় হজের সময় সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে এই নির্দেশনা দিয়েছেন। আরেকটা হলো হজ্জে ইফরাত। হজ্জে ইফরাদের নিয়ম হলো এখানে তিনি শুধুমাত্র হজের নিয়ত করবেন, ওমরার নিয়ত করবেন না।
জি,
এই তিন ধরনের হজ। আর এই তিন ধরনের হজের মধ্যে আরেকটা মৌলিক পার্থক্য আছে, সেটা হলো হজ্জে তামাত্তু আর কেরানের ক্ষেত্রে হাদি জবাই করতে হয়, কোরবানির পশু জবাই করতে হয়, আর হজ্জে ইফরাদের ক্ষেত্রে কোরবানির পশু জবাই করতে হয় না। এই হলো মৌলিক পার্থক্য। এবার আমি যেটা বলতে চাই, ওমরার ক্ষেত্রে ফরজ হলো চারটা, খুব ফরজ দুইটা, ওয়াজিব দুইটা, মূল কাজ চারটা। কি কি? সেটা হলো যে তিনি ওমরার ক্ষেত্রে এহরাম নিয়ত করবেন আর এহরাম বাঁধবেন, জি এক।
এহরাম পরিধান করা,
দুই নম্বর হলো তাওয়াফ করা,
তাওয়াফ করা
আর সাফা মারওয়া সাই করা, এটা কারো কারো মতে ফরজ আর কারো কারো মতে ওয়াজিব।
ওয়াজিব,
আর চুল মুন্ডন করা অথবা ছোট করা,
সেটাকেও অনেকে ওয়াজিব বলে,
ওটা ওয়াজিব। এই চারটি কাজ হলো ওমরার কাজ। আর বাকি এর ভেতরে কিছু কাজ আছে, যেমন মনে করেন তাওয়াফের একটা শিক্ষা আছে, সাত চক্কর দিলেই তাওয়াফ হয় না, তাওয়াফ দেওয়ার তাওয়াফ সাতবার প্রদক্ষিণ করার পরে দুই রাকাত নামাজ না পড়া পর্যন্ত ওনার তাওয়াফ সম্পন্ন হবে না। এগুলো আবার আলাদা নিয়ম আছে। সাফা মারওয়া সাইটা তাকে বুঝতে হবে। আমি এমনও পেয়েছি যে উনি সাফা মারওয়া সাই করার পরে ক্লান্ত শ্রান্ত হয়ে গেলেন। আমি বললাম কেন আপনি এত ক্লান্ত হলেন? উনি বললেন সাইফুল ভাই, এত বিশাল পাহাড়ের মাঝখানে জায়গা, সাফা মারওয়া চোদ্দ বার হাঁটা, এটা কি সহজ কথা? আমি বললাম চোদ্দ বার কেন? বললেন এই যে সাফা থেকে বের হয়ে মারওয়ায়, মারওয়া থেকে আবার সাফায় আসছি একবার। আমি বললাম ভাই এটা ছিল দুইবার, আপনি কেন?
এটা দুইবার, টোটালি সাতবার।
হ্যাঁ টোটালি সাতবার। উনি চোদ্দ বার করেছেন, ভেবেছেন এটা মনে হয় সাতবার, এইভাবে করতে হয়। তো এই জন্য এই সকল বিষয় আমাদের জ্ঞান অর্জন করা দরকার। তাওয়াফটা কোন দিক থেকে শুরু হবে, কোথায় গিয়ে শেষ হবে, এটা আমাদের জানা দরকার।
এটা যদি মোহতারাম আপনাকে আমি এভাবে বলতে চাই যে আটই জিলহজ জিলহজ থেকে বারোই জিলহজ পর্যন্ত এই যে পাঁচ দিনের যে একটা খুবই হেকটিক যে সময়টা হাজিরা পার করেন, মূলত হজের ফরজ ওয়াজিব সুন্নতের মূল অংশটা কিন্তু এই পাঁচ দিনের মধ্যে জড়িত থাকে আর কি বলা যায়। তো এখানে যদি এক খুব বুলেট পয়েন্ট আকারে যদি আপনি বলেন, বা অনেকে অনেক আপনাদের ভিতর থেকে যারা হজ পরিচালনা করেন তারা কিন্তু এটাকে খুব সামারাইজ করে এমনভাবে নিয়ে এসছে যে পাঁচ জায়গায় পাঁচ দিনে নয় কাজ করাকে হজ বলে। এটা কি খুব সুন্দরভাবে পাঁচটা জায়গা, পাঁচটা দিন এবং নয়টা কাজ
হ্যাঁ, এটা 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 আমরা আমরা যখন আর কি কাউকে বলি বা প্রশিক্ষণ দিয়ে থাকি অথবা হাজী সাহেবদের সামনে বলি আর কি সহজভাবে উপস্থাপন করার জন্য, যে আপনার মূলত হজের দিন হলো পাঁচ দিন।
সহজভাবে বলার জন্যে পাঁচ দিন
এই পাঁচ দিন আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কাজ করতে হবে এবং এই কাজগুলো আসলে পাঁচটা জায়গায় হয়ে থাকে: মীনা, আরাফা, মুজদালিফা, তারপরে জামারাত আর মক্কা।
এক্স্যাক্টলি পাঁচটা জায়গায় হয়ে থাকে। জি, মক্কা,
এই পাঁচটা জায়গায় মূলত আপনার পাঁচটা পাঁচটা কাজ আছে। সেই পাঁচটা কাজ কি কি সেটা যদি আমরা বলি, না সরি পাঁচ দিনে, পাঁচ দিন মানে হলো আটই জিলহজ থেকে নিয়ে বারোই জিলহজ পর্যন্ত, অর্থাৎ আট তারিখে তিনি মিনায় থাকবেন, নয় তারিখে আরাফায় থাকবেন, নয় তারিখ রাত যখন অর্থাৎ দশ তারিখ শুরু হয়ে গেল, রাত্রি যাপন তিনি মুজদালিফায় করবেন, এরপরে দশ তারিখে তিনি রওনা হয়ে জামারাতে চলে যাবেন, ওখান থেকে তিনি চলে যাবেন তাওয়াফ করতে মক্কায়, মক্কা থেকে এরপরে তিনি মিনায় দুই রাত যাপন করবেন বা তিন রাত যাপন করবেন।
আটই জিলহজ থেকে বারোই জিলহজ পর্যন্ত। ধন্যবাদ আপনাকে শায়েখ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই হলো বিষয় আর কি। জি,
আমরা এই পাঁচ জায়গার কথা শুনলাম। যারা প্রথমে হজে যাচ্ছেন অথবা যারা হজটাকে এত ব্যাপকভাবে আত্মস্থ করার ক্ষেত্রে যাদের একটু অসুবিধা হয়, তাদেরকে একদম বুলেট পয়েন্ট আকারে যে বিষয়টা উপস্থাপন করলে পরে তাদের মূল বিষয়গুলো বাদ না যাবে। যেমন পাঁচ দিনে পাঁচটি জায়গায় নয়টা কাজ।
নয়টা কাজ, জি,
আমরা পাঁচটা দিনের কথা আপনি বিরতির আগে বললেন, এখন যদি আপনি আমাদের পাঁচটি ফরজ ওয়াজিব, তিনটি ফরজ ওয়াজিব এবং সুন্নতের বিষয়গুলো একটু তুলে ধরেন এবং নয়টা কাজ সব মিলিয়ে ফরজ ওয়াজিব সুন্নতের নয়টা কাজ, এই বিষয়গুলো কিভাবে আমাদের হাজিরা খুব সংক্ষিপ্তভাবে এটা মুখস্থ রাখতে পারে যাতে তাদের এই বিষয়গুলো বরখেলাপ না হয়, এটার ব্যাপার আপনার একটু আলোকপাত চাব।
তিনটি ফরজ, জি, অনেক ধন্যবাদ। জি জি জি, অনেক অনেক ধন্যবাদ, আপনি খুব চমৎকারভাবে বলেছেন। অলরেডি আমাদের পাঁচ দিন এবং পাঁচ জায়গার কথা আমরা উল্লেখ করেছি। এখন রয়ে গেছে যে আমাদের নয়টা কাজ আছে হজের মধ্যে, যেটা ফরজ এবং ওয়াজিব, এটাকে বাদ দেওয়া কিছুতেই যাবে না। কোনো কারণে বাদ পড়লে কিন্তু আমার হজটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।
জি,
তো তিনটা কাজ আমাকে করতেই হবে, যেটা হলো ফরজ। এর মধ্যে একটা হলো নিয়ত করা, যেটাকে আমরা এহরাম বলে থাকি, একটা হলো নিয়ত করা, দুই নম্বর হলো তাওয়াফ করা, হজের যে তাওয়াফ এটা আমার জন্য ফরজ।
ফরজ কাজ, নিয়ত করা,
আরেকটা হলো ওকুফে আরাফা, আরাফায় অবস্থান করা।
অবস্থান
এই তিনটি হলো ফরজ। এটার কোনো একটা যদি বাদ হয়ে যায় তাহলে কিন্তু আমার হজ হবে না।
হবে না,
বাকি ছয়টা কাজ যে আছে সেই ছয়টা কাজ হলো আমাদের জন্য ওয়াজিব। কি কি সেটা যদি আমরা বলি, যেমন মনে করেন মুজদালিফায় অবস্থান করা, রাত্রিকালীন অবস্থায় মাগরিবের আগ থেকে নিয়ে অবশ্যই ফজর পর্যন্ত ওনার এই পুরো সময় জুড়ে কোনো না কোনো সময় তাকে অবস্থান করতে হবে।
রাত্রিকালীন অবস্থা, খোলা আকাশের নিচে
দুই নম্বর হলো জামারাতে পাথর নিক্ষেপ করা।
পাথর নিক্ষেপ,
পাথর নিক্ষেপের নিয়ম হলো প্রথম দিন বড় জামারাতে সাতটা পাথর নিক্ষেপ করতে হয়।
ষাটটি পাথর মারতে হয়,
দ্বিতীয় দিন প্রথমে বড়, তারপরে মাঝারি, তারপরে ছোট, তিনটা জামারাতে একুশটা।
একুশটা পাথর,
আবার তৃতীয় দিন আরও একুশটা পাথর নিক্ষেপ করতে হয়, ষাটটি করে এক একটা জামারাতে।
ষাটটি করে।
এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো কোরবানি করা। আমি যদি তামাত্তু হজ করি অথবা কিরান করি, আমার উপর হাদি কোরবানি করাটা ওয়াজিব। চতুর্থ বিষয় হলো যে আমার যখন কোরবানি হবে তখন আমি হয় মাথা মুন্ডন করব অথবা আমি চুলগুলো ছোট করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা মুন্ডনকারীর জন্য তিনবার মাগফিরাতের দোয়া করেছেন, আর যিনি চুল মুন্ড ছোট করেছেন তার জন্য একবার মাগফিরাতের দোয়া করেছেন পুরুষদের ক্ষেত্রে।
পাঁচ নম্বরে বলবো সাফা মারওয়া সাই করা, এটা অনেকের কাছে ফরজ, আবার অনেক ওলামায়ে কেরাম এটাকে ওয়াজিব মনে করেন।
ওয়াজিব বলেছে,
আর ছয় নম্বর হলো যখন আমরা মক্কা থেকে চলে আসব তখন বিদায়ী তাওয়াফ করা।
বিদায় তাওয়াফ করা
এই ছয়টি কাজ আমাকে করতে হবে, এটা হলো ওয়াজিব।
ওয়াজিব
এর মধ্যে কোনো একটা যদি ছুটে যায়, ভুল হয়ে যায়, তাহলে দম দিতে হবে। আর প্রথমে যে তিনটি কথা বলেছিলাম আবারও রিপিট করতে চাই, সেটা হলো এহরাম বাঁধা, অর্থাৎ নিয়ত করা এবং এহরামের কাপড় পরা, যে একই সাথে, এরপরে আরাফার ময়দানে অবস্থান করা এবং তাওয়াফ করা।
একই সাথে।
এই তিনটি কাজ ফরজ। এই তিনটে কাজের কোনো একটা কাজ যদি বাদ হয় তাহলে কিন্তু হজ নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে হজ করতে হবে,
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দরভাবে আমাদের যে মোদ্দা কথাগুলো আপনি তুলে নিয়ে এসছেন, এটা আশা করি হাজিদের অনেক উপকারে আসবে যদি এটা মনে রাখে এবং এটাকে একটা হজ নির্দেশিকা আকারে, যে ছোট আকারে যদি এগুলো পয়েন্ট করে রাখে, তাহলে আমার মনে হয় এই বিষয়টা মানে কাউরি ফরজ ওয়াজিব সুন্নত বাদ পড়ার কোনো সম্ভাবনা থাকবে না।
সম্ভাবনা থাকবে না। রাইট।
যাই হোক, আমরা হজের আনুষ্ঠানিকতা সম্পর্কে কিছু জানলাম, হজের আহকামাত বিষয়ক কিছু পর্যালোচনাও আপনি ইতিমধ্যে করলেন। আর আমাদের একটা বিষয় হচ্ছে যে আমরা হজ করব, এটা আমরা যারা সামর্থ্যবান আল্লাহর কাছে আমরা যাব, আমাদের পাঁচটি ফরজ কাজের মধ্যে একটি কাজ আমরা এটা সম্পন্ন করব, কিন্তু এই হজ থেকে আমাদের কি রুহানি শিক্ষা আমরা পেতে পারি, এটা আমাদের যারা হাজি সাহেবান আছেন তাদের একটু জানা উচিত আর কি আমি মনে করি, বা কুল্লু মুমিন মুসলিমিনদেরও এটা জানা উচিত যে হজই করলাম, হজের শিক্ষাটা কিন্তু আমরা গ্রহণ করলাম না, এই বিষয়টা আমাদের একটু জানা দরকার।
আল্লাহ
এবং হজে কিছু সবর আছে, ধৈর্য, এই বিষয়টাও কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে। আমরা হজ চলাকালীন সময়ে আমাদের খুব ধৈর্যের সাথে কিছু বিষয় আমাদের পরিপালন করা উচিত, এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
অনেক ধন্যবাদ। আপনি খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আসলে হজের কিছু অন্তর্নিহিত শিক্ষা আছে। এই শিক্ষাটা যদি আমরা অর্জন করতে না পারি তাহলে বেলা শেষে দেখা যাবে যে হজ করে ফিরে আসার সময় জেদ্দা এয়ারপোর্টে আমি শুধু হজটা রেখে আসছি আর বাকি লাগেজের মধ্যে সব কিছু নিয়ে আসছি।
নিয়ে আসছি।
তো আমাদের যে শিক্ষাটা নেওয়া দরকার এবং যেটার জন্য হজ, সেটা হলো আমাকে প্রথমে ভাবতে হবে যে আল্লাহ তাআলা যেহেতু এত অসংখ্য মানুষের ভিড়ে আমাকে তিনি বাছাই যাচাই করেছেন, সুতরাং আল্লাহ তাআলা চাচ্ছেন আমি যেন এখান থেকে কিছু শিক্ষা নিতে পারি। সেই শিক্ষাগুলো কি? যেমন মনে করেন আপনি সবরের কথা বলেছেন, হজের প্রথম শিক্ষাটাই হলো সবর, ধৈর্য ধারণ করতে হবে।
সবর, ধৈর্য ধারণ করা,
প্রতিটা পদে পদে, প্রতিটা ক্ষণে ক্ষণে আমাদের ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যেমন মনে করুন আমরা যখন হজ করব বলে নিয়ত করেছি, টাকা পয়সা দিয়েছি, তখন থেকে আমরা অনেক ভাইদেরকে বোনদেরকে দেখেছি হা হুতাশ করা, ধৈর্যচ্যুতি ঘটে যায়, অস্থিরতার মধ্যে ভোগেন, কবে কি আসবে, ভিসা আসবে, কবে টিকিট হবে ইত্যাদি। আমি বলবো যে ভাই আল্লাহর উপর ছেড়ে দেন, আল্লাহ তাআলা দেখছেন আপনি কি নিয়ত করেছেন। এখন আপনার কাজ হলো আপনার নিজের মধ্যে আত্মিক প্রস্তুতি গ্রহণ করা। আপনি হজে যাচ্ছেন, আপনার নিজের ভেতরে প্রস্তুতি গ্রহণ করুন, মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করুন, মানুষের হক আদায় করে দিন, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে থাকুন।
এই যে এখান থেকেই আমাদের কিন্তু ধৈর্যের পরীক্ষা শুরু হয়ে যায়। আপনি লক্ষ্য করে থাকবেন, আমি নিজের চোখে এটা দেখেছি, সেটা হলো আমাদের বর্তমানেও এই বছরও যারা হজে যাচ্ছেন, ন্যূনতম তাকে তার ফ্লাইট ছাড়ার ন্যূনতম ছয় থেকে আট ঘন্টা আগে তাকে সেখানে উপস্থিত হতে হয়। এটা কিন্তু চারটিখানি কথা না। তো দেখা যায় এই যে ছয় ঘন্টা মানুষ ওনারা যে ফ্লাইটে ওঠার আগে যে একটা বিশাল অপেক্ষমান অবস্থায় থাকেন, একসময় দেখি যে তাদের এখানে ধৈর্যচ্যুতি ঘটে যায়।
ধৈর্য যদি হতে পারে।
এটা কিন্তু হওয়া যাবে না।
জি
আল্লাহর উপর ভরসা করতে হবে, চুপচাপ থাকতে হবে, কারণ আল্লাহ তাআলা আপনাকে মেহমান হিসাবে নিচ্ছেন। তিনি দেখছেন যে আমি যাকে মেহমান হিসেবে ডেকেছি তার আচরণটা কেমন। বিমানে ওঠার পরে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, কারণ আপনি এক একসময় হজ হজের সেবা নিয়ে অনেক কাজ করেছেন আমি জানি, এবং বাংলাদেশের খুব বড় বড় ক্ষেত্রে আপনি অবদান রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে আরও আরও বড় করুন, আমিন। তো যেই কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আপনি লক্ষ্য করেছেন যে বিমানে ওঠার পরে আমাদের একটা অস্থিরতা কাজ করে, কে কোন সিটে গিয়ে উঠব।
আমি
খুব দুঃখজনক হলেও সত্য, আমরা লোকাল বাসে চড়তে চড়তে এখন বিমানের ফ্লাইট আমাদের কাছে লোকাল বাসের মতন মনে হয়, জায়গা দখলের একটা জায়গা মনে হয়। অথচ আমরা খুব ভালো করেই জানি যে আমাদের ওই বোর্ডিং পাসের মধ্যে যে টিকিটটা দেওয়া হয়, টিকিটের মধ্যে কিন্তু জায়গা কোথায় বসবো সেটা লেখা থাকে, কিন্তু আমরা কিন্তু সেটা মানতে চাই না,
আর দুনিয়াবি যেসব বিষয়গুলো, ওগুলো আমরা মন থেকে বিতাড়িত করতে পারি।
বিতাড়িত করতে পারি না। তো এই যে দেখেন ধৈর্যের পরীক্ষা কিন্তু চলছে। জেদ্দা এয়ারপোর্টে নামার পরে অনেকের ধৈর্যচ্যুতি ঘটে যায়, এটা করা যাবে না। আমরা অনেক ভাইকে দেখেছি যে মক্কা শরীফ গিয়েছেন, যাওয়ার পরে ওনার মেজাজ খারাপ, ওনার ক্ষুধা লেগেছে। ভাই আপনি মক্কায় আসছেন, আপনি যেন তেন জায়গায় আসছেন না, আপনি এমন একটি জায়গায় এসছেন যেই জায়গাটাকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা বলে ঘোষণা করেছেন, অথচ আমরা সেই জায়গার উপলব্ধি করতে পারি না।
অবশ্যই
কেন? কারণ শয়তান আমার পেছনে লেগে আছে। শয়তান, আপনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, আল্লাহ রব্বুল আলামিন একটা কথা বলেছেন, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রফাস ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হাজ। যে হজ করতে চায় সে যেন তিনটা কাজ থেকে বিরত থাকে, পাপ থেকে বিরত থাকবে, অশ্লীল কাজ থেকে বিরত থাকবে, ঝগড়াঝাটি থেকে বিরত থাকবে। তার মানে হলো আপনি হজে যাওয়ার নিয়ত করেছেন, তো শয়তান এই তিনটি অস্ত্র আপনার দিকে অবশ্যই ছুঁড়ে মারবে। এখন আমরা যেটা করি আমরা বুঝতে পারি না, আমরা ম্যানিনজাইটিস টিকা নেই, হজে গিয়ে যেন আমি রোগাক্রান্ত না হই, কিন্তু এই তিনটা বিষয় থেকে বাঁচার জন্য যে আত্মিক টিকার দরকার, সেই টিকাটা কিন্তু আমরা নিয়ে যাই না।
না হই। খুবই ভালো বিষয় আপনি তুলে ধরেছেন। এই বিষয়গুলো আমাদের আমলে নেওয়া অত্যন্ত জরুরি হজকে পরিপূর্ণ সফল করার জন্যে। মোহতারাম, আপনাকে আরেকটা বিষয় একটু আমি আলোকপাত করতে চাই বা এই প্রসঙ্গত, যে হজে যাওয়ার কিছু চূড়ান্ত প্রস্তুতি আছে। এই প্রস্তুতিগুলো কি করা উচিত হাজিদের? শুধু আমি হজ হজের একটা নিয়ত করলাম বা আমি অনেক টাকা পয়সা জোগাড় করলাম, আমি রিয়াল পাউন্ড ডলার বানিয়ে নিয়ে গেলাম, এটি কি সব কিছু? নাকি আমি আমার যাওয়ার আগে আমার যে তওবা করা বা আমার যদি কোনো ঋণ থেকে থাকে সেই ঋণ মুক্তির জন্যে আল্লাহর কাছে মুক্তি চাওয়া, আত্মিক কিছু প্রস্তুতি থাকতে পারে, পরিবারকে আপনার কি বলে ফাইনাল একটা মেসেজ দেয়া বা তাদেরকে ম্যানেজ করে বিদায় নেয়া, তারপর আপনার উত্তম পাথেয় যা আমরা বলি তাকওয়া, এই বিষয়গুলো সম্পর্কে আপনি যদি একটু আলোকপাত করেন,
এই বিষয় সম্পর্কে আমি এটাই বলবো, আপনি একটু আগে রুহানি শিক্ষার কথা বলেছেন।
একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করতে হবে আর কি।
হ্যাঁ জি, জাযাকাল্লাহ। যেটা বলতে চাই সেটা হলো যে আসলে প্রস্তুতি তো অনেক ধরনের, আত্মিক প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, চিন্তার প্রস্তুতি, এগুলো আমাদের দরকার। কিন্তু এখানে আমরা দৈন্য, আমরা শুধু আর্থিক প্রস্তুতিটা গ্রহণ করি এবং আমি মনে করি যে আমার টাকা আছে তাই তাই আমি হজে যাচ্ছি।
জি জি,
আসলে বিষয়টা তা নয়। আপনি আমি যদি আশেপাশে তাকাই দেখব অনেকের টাকা আছে, হজে যাওয়ার সুযোগ হয়নি, আল্লাহ তাআলা কবুল করেননি।
আল্লাহ কবুল করেননি,
সুতরাং এটা আমাদেরকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। আবার আমরা সমাজে এমন অনেক মানুষ দেখি যে উনি ঋণগ্রস্ত, অনেকেই তার কাছে টাকা পান, পেছনে পেছনে ঘুরছেন, উনি তাদেরকে টাকা না দিয়ে হজে চলে যাচ্ছেন, উমরায় চলে যাচ্ছেন, অথবা কোরবানি করছেন, লাখ লাখ টাকা ব্যয় করছেন, কিন্তু ওই মানুষদের ঋণ পরিশোধ করছেন না। হুম হুম তার তো হজ হবে না।
হজ হবে না।
তাকে খেয়াল রাখতে হবে। এই যে হজের প্রস্তুতি, আপনি যেই কথাগুলো অলরেডি বলে ফেলেছেন যে হজে যাওয়ার আগে প্রস্তুতি মানে হলো প্রথমে আপনাকে বুঝতে হবে যে আল্লাহ যেহেতু আপনাকে ওখানে নিয়ে যাবেন, আপনি নিয়ত করেছেন, আপনি পরিশুদ্ধ হবার এখন থেকে চেষ্টা করুন। আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন যে রব্বুল আলামিন আপনার আপনার মেহমান হবার যোগ্য আমি নই, কিন্তু আপনি ঘোষণা করেছেন, সুতরাং আমি যেন আপনার সত্যিকারের মেহমান হতে পারি সেই তৌফিক আপনি আমাকে দান করুন। তিনি তওবা করবেন, ইস্তিগফার করবেন, পাওনা আদায় করবেন এবং সেই সাথে অনুশোচিত হবেন এবং হজে যাওয়ার আগে প্রচুর পড়াশোনা করবেন, জ্ঞান অর্জন করবেন। এই প্রস্তুতিগুলো তিনি অবশ্যই গ্রহণ করবেন
অনেক অনেক ধন্যবাদ, খুবই সুন্দর বিশ্লেষণ আপনি করলেন। আশা করি আপনার এই আলোচনা থেকে আমাদের হাজি বৃন্দ এবং আমরা যারা হজে যাওয়ার নিয়ত করব আগামীতে, আমরা অনেক উপকৃত হব।
ইনশাআল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা ছিলাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক হজ বিষয়ক দীপ্ত টিভির অনুষ্ঠানে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.